ছোট্ট হাফিজ আদনান, বয়স মাত্র নয় বছর। তবে তার হৃদয়ে ছিল কুরআনের আলো, ছিল মার প্রতি অপরিসীম ভালোবাসা। সে ছোট থেকেই মাদ্রাসায় পড়ত। মাই তাকে প্রতিদিন সকালে উঠিয়ে উদু করিয়ে মাদ্রাসায় পাঠাতেন। রাতে ঘুমানোর আগে মায়ের কোলে মাথা রেখে সে মুখস্থ করত আল্লাহর কালাম। আদনানের মা রাবিয়া বেগম ছিলেন এক নিঃস্বার্থ ধার্মিক মহিলা। স্বামী মারা গেছেন অনেক বছর আগে। একমাত্র ছেলেকে আল্লাহর পথে গড়ার জন্য নিজের সব সুখস্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়েছিলেন। হঠাৎ নেমে এলো ঘোর অন্ধকার। একদিন হঠাৎ করে রাবিয়া বেগমের শরীর খারাপ হয়ে গেল। প্রথমে সবাই ভাবল সাধারণ জ্বর, কিন্তু আল্লাহ যা লিখে রাখেন তা কেউ ঠেকাতে পারে না। অসুস্থতা ধীরে ধীরে বেড়ে গেল। ডাক্তাররা জানিয়ে দিল, আপনার মা আর বেশি দিন নেই গি। এই কথা শোনার পর আদনান প্রথমবারের মতো কাঁদল, বুক ফেটে কান্না। রাতের অন্ধকারে সে সেজদায় পড়ে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমার আম্মুকে ফিরিয়ে দাও। আমি তোমার কালাম মুখস্থ করেছি, তুমি আমার দোয়া কবুল করো ঘি। কিন্তু রাবিয়ার ভাগ্যে ছিল আল্লাহর কাছে ফিরে যাওয়ার ডাক। জানাজার দিন, সেই দিনটা এসেই গেল। সকালবেলা সবকিছু নীরব। গ্রামে ঘোষণা দেওয়া হল, রাবিয়া বেগম ইন্তেকাল করেছেন। জানাজা হবে মাদ্রাসার মাঠে। শত শত মুসল্লি ভিড় করল। হুজুররা সবাই এসে দাঁড়ালেন কাতারে। ছবির দৃশ্যটা সেখানকারই। একপাশে কাফনে মোড়া রাবিয়া বেগম, অন্য পাশে ছোট্ট আদনান কান্নায় ভেঙে পড়েছে। সে মায়ের মরদেহের কাছে বসে কাঁদছে। আম্মু, তুমি বলেছিলে আমি হাফিজ হলে তুমি জান্নাতে মুক্তির মুকুট পরবে। এখন তুমি চলে যাচ্ছ, আমি তো এখনও পুরো কুরআন শেষ করিনি। আম্মু, ফিরে এসো গু। এমন কান্নায় উপস্থিত সবাই অশ্রুসিক্ত। অনেকেই হাউমাউ করে কাঁদতে শুরু করল। একজন বুড়ো হুজুর বললেন, এই শিশুটির কান্না কিয়ামতের দিন সাক্ষী হয়ে থাকবে। এমা জান্নাতি ইনশাআল্লাহ গু। দাফনের পর মাকে কবরস্থ করার পর আদনান ফিরে এল, কিন্তু তার চেহারায় ছিল অন্যরকম দিতা। সে বলল, আম্মু আমার কাছে ওয়াদা নিয়েছিলেন আমি যেন কুরআনের হাফেজ হই। আমি এখন থেকে দিনে এক শূন্য পৃষ্ঠা মুখস্থ করব, যেন আম্মুর রুহের শান্তি হয় গি। এরপর থেকে প্রতিদিন সে মায়ের কবরের পাশে গিয়ে কুরআন তিলাওয়াত করত। কান্নায় তার চোখ ভিজে যেত, কিন্তু মুখস্থ থামত না। কয়েক বছর পর, তিন বছর পরে গ্রামের মসজিদে বড় এক হাফেজ মজলিস হয়। সেই সভায় আদনান দাঁড়িয়ে ঘোষণা করল, আমি এখন পুরো কুরআনের হাফেজ।
আজ আমার মাকে স্মরণ করছি, যিনি কষ্ট করে আমাকে আল্লাহর পথে এনেছিলেন। দোয়া করবেন যেন আমার আম্মুর কবর জান্নাতের বাগান হয়ে যায়। উই সবাই তাকিয়ে রইল ছোট সেই ছেলেটার দিকে, যার কান্না একদিন অনেক হৃদয় ভেঙে দিয়েছিল, আজ যার মুখে আলো ঝলমল করছে। শেষ কথা, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় মায়ের ভালোবাসা, কুরআনের বরকত এবং দোয়ার শক্তি কতটা গভীর। ছোট্ট একটি মন যদি আল্লাহর দিকে ফিরে যায়, তবে সেই মনই পৃথিবীর অন্ধকার আলো করে দিতে পারে।